বেডরুমের সামনে এসে শুনতে পেলাম ভেতরে হাসাহাসি হচ্ছে। আমি দরজাটা হালকা সরাতেই খুলে গেল। দেখলাম আমার বান্ধবী হ্যাপি আর আমার বয়ফ্রেন্ড অপু দাঁড়িয়ে রোমান্স করছে। আমাকে দেখে তারা সতর্ক হয়ে গেল। তারা দুজন নানাভাবে আমাকে বোঝাতে লাগলো যে আমি যা দেখেছি তা ভুল। আর এদিকে আমি জীবনের প্রথম প্রেমেই ধোকা পেয়ে ভেতরে যেন কুকড়ে মরছি। আমার হবু বর আর আমার ছোটবেলার বান্ধবীকে এই অবস্থায় দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি রিয়া, এটা আমার প্রেমের গল্প। ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই আমার পাশে এসে ওড়না ঠিক করতে করতে হ্যাপি আমাকে বলল, সরি। তারপর আমি ঘৃণা ভরে তার দিকে তাকাতেই সে চোখ নামিয়ে ফেলল। আমার ছোটবেলার বান্ধবী হয়ে তুই এটা করতে পারলি? এক সপ্তাহ পরে যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল তোকে তার সাথে কেন দেখতে হলো আমার এভাবে? হ্যাপি আবারও ছোট আওয়াজে আমাকে সরি বলে আস্তে করে চলে গেল। অপু এসে আমাকে বলল, তুমি যা দেখেছো বিষয়টা সেরকম নয়। তুমি কি বলতে চাচ্ছ? আমি চোখে যা দেখেছি তা ভুল? হাতে নাতে ধরা পড়ার পরেও কিভাবে তোমরা এভাবে অভিনয় করতে পারো? আমাকে একটু শেখাবে? অপু বলল, দেখো, আমাদের বাসার সামনে যে রেস্টুরেন্ট আছে সেখানে আমি একটা কফি খেতে গিয়েছিলাম, সেখানে ওর সাথে আমার দেখা হয়ে গেল। এরপর বাসায় আসতে বললাম, কারণ একটু পর তুমি আসবে সেটা তো আমি জানতাম, তাই না? আর সে কাপড় ঠিক করছিল, তখন আমি হঠাৎ ভুলে ঢুকে গিয়েছিলাম, আর তারপর আর তারপর তোমার কন্ট্রোল হয়নি, এটাই বলবে তাই তো? আচ্ছা, সে রেস্টুরেন্টে যদি তোমার বদলে আমি যেতাম আর আমার সাথে যদি এমন একটা ঘটনা ঘটে যেত তাহলে তোমার কেমন লাগতো? তুমি এরকম ভুল কখনোই করতে পারো না। কেন পারি না? আমি মেয়ে বলে, তুমি পুরুষ বলে তোমার জন্য সবকিছু জায়েজ। ঠিক আছে, আমি এক্ষুনি সেই রেস্টুরেন্টে যাচ্ছি, আর তারপর আমার প্রথম যার সাথে দেখা হবে আমি আজকে তাকেই বিয়ে করব। কথাটি বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। অপু একটু হেসে ভাবলো, কোথায় যাবে আর সুন্দরী, তোমাকে তো আমার কাছে আসতেই হবে। সে রেস্টুরেন্টে চলে গেল রিয়া। একটা টেবিলে একটা বয় খুব সুন্দর করে সার্ভ করছে। ছেলেটা ফিরে আসতেই সে তার কাছে গিয়ে বলল, এই, আপনি কি আমাকে বিয়ে করবেন? ছেলেটা একটু অবাক হয়ে বলল, বিয়ে করব মানে? আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন? হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করতে চাচ্ছি আজকে এক্ষুনি। যদি আপনি আমাকে বিয়ে করেন তাহলে আমি আপনাকে নগদ দুই লক্ষ টাকা দেব। ছেলেটি একটু ভাবনায় পড়ে গেল। সে আবারও বলল, কি হলো, কি ভাবছেন? ঠিক আছে, আমি আপনাকে তিন লক্ষ টাকা দেব, এবার রাজি তো? আচ্ছা ঠিক আছে। তারপর রিয়া ছেলেটার হাত ধরে বেরিয়ে গেল। তারা চলে গেল একটা কাজী অফিসে। তারপর কাজী অফিসে গিয়ে কাজীকে বলল, কাজী সাহেব, আমরা বিয়ে করবো এখনই। কাজী বলল, বিয়ে করবেন তো ঠিক আছে, কিন্তু আপনাদের সাক্ষী কই? দুজন সাক্ষী তো লাগবে। রিয়া ভাবনায় পড়ে গেল। ছেলেটা তার হাত ধরে বলল, চিন্তা করো না, সাক্ষী আমি আনছি। তারপর সে একটা ফোন দিল। ওদের বেডরুমে বসে অপু রিয়ার বাবাকে ফোন দিল। তারপর বলল, আঙ্কেল, রিয়া আমাকে হুমকি দিয়ে চলে গেছে, সে নাকি আমাকে বিয়ে করবে না। বিয়ে করবে না মানে কি? এক সপ্তাহ পরে তোমাদের বিয়ে, আমি শহরের বড় বড় লোকদের ইনভাইট করে ফেলেছি, আমার তো একটা প্রেস্টিজ আছে তাই না? সেটা আপনার মেয়েকে বোঝান। ঠিক আছে, তুমি চিন্তা করো না, বিষয়টা আমি দেখছি। ওদিকে কাজী অফিসে কাজীর সামনে চেয়ারে বসে অপেক্ষা করছিল রিয়া। এমন সময় ছেলেটার পক্ষ থেকে দুজন আসলো। ছেলেটা বলল, কাজী সাহেব, দুজন সাক্ষী আমি নিয়ে এসেছি, এবার বিয়ে পড়ান। তারপর কাজী খাতায় গিয়ে বলল, আপনারা দুজন সাইন করে দেন। তারপর তারা দুজনে সেখানে সাইন করে দিল। তারপরে কাজী বলল, কবুল বলেন। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে কবুল বলল। সাক্ষীরা সাইন করলো। তারপর কাজী দোয়া পড়লেন। রিয়া তার নতুন স্বামীকে নিয়ে অপুর বাসায় আসলো। সেখানে গিয়ে ড্রয়িং রুমে ঢুকে দেখলো সেখানে সোফায় বসে আছে তার বাবা মা আর তাদের পাশে অপু। রিয়া গিয়ে বলল, বাবা আমি ওকে বিয়ে করতে পারবো না। তার বাবা উত্তেজিত হয়ে বলল, বিয়ে করতে পারবে না মানে কি? সবকিছু তোমার ছেলে খেলা মনে হয় নাকি? আমি এই শহরের দশজন শিল্পপতির মধ্যে একজন, আমার অনেক জানাশোনা পরিচয় আছে, আমি অনেক বড় বড় লোকদেরকে ইনভাইট করেছি তোমার বিয়েতে। আমার মান সম্মান তুমি নষ্ট করবে ভেবেছো? এক সপ্তাহ পর অপুর সাথে তোমার বিয়ে হবে। কিন্তু বাবা আমি বিয়ে করে ফেলেছি। অপু বলল, বিয়ে করে ফেলেছে মানে কি? এক সপ্তাহ পরে তোমার সাথে আমার বিয়ে হবে, এটাই ফাইনাল, আমি কোনো কথাই শুনতে চাই না। এই বলে রিয়ার হাত ধরলো। এবার ছেলেটা অপুর হাত সরিয়ে দিয়ে বলল, সাবধান, আমার স্ত্রীর সাথে কোনো খারাপ আচরণ করার চেষ্টা করবেন না আপনারা। সে আমার বিবাহিত স্ত্রী, যদি আপনারা তার সাথে কোনো জোর জবরদস্তি করেন তাহলে আমি পুলিশে ফোন দেব। উপস্থিত সবাই চমকে গেল। অপু বলল, তুমি এই ছেলেটাকে বিয়ে করেছো? কোত্থেকে ধরে এনেছো এটাকে? সে যাই হোক না কেন অন্তত তোমার মতো আমাকে ঠকাবে না। এই ছেলে কি করে শুনি? বাবা, ও এ বাসার সামনে যে রেস্টুরেন্ট আছে সেখানে চাকরি করে। রিয়ার মা বলল, ও সামান্য একটা রেস্টুরেন্টের বয়কে বিয়ে করেছিস তুই? তোর একদিনের হাত খরচ কিও দিতে পারবে? কথাগুলো শুনে রিয়া একটু ভাবনায় পড়ে গেল। ছেলেটা রিয়ার হাত ধরে বলল, তুমি কিছু চিন্তা করো না, আমার সাথে আমার বাসায় চলো। কথাটা বলে ছেলেটা রিয়াকে নিয়ে চলে গেল। তারপর ছেলেটা রিয়াকে তার বাসায় নিয়ে আসলো। রিয়া অবাক হয়ে বলল, বাসাটা কি তোমার? আর কাউকে দেখছি না কেন? ছেলেটা কিছু বলতে যাবে ঠিক তখনই কলিং বেলের শব্দ হলো। সে বলল, দরজা খোলা আছে, চলে এসো। ঘরে ঢুকে একটা ছেলে। সে বলল, স্যার আপনার বিবাহিত জীবনের জন্য শুভকামনা। ধন্যবাদ। আর স্যার আমাদের নতুন প্রজেক্টে যে কাজটা শুরু হতে যাচ্ছে সেটার জন্য ক্লায়েন্ট আমাদেরকে পনেরো লক্ষ টাকা অ্যাডভান্স করেছে। ঠিক আছে, সেগুলো দিয়ে স্যালারি দিয়ে দাও। ওকে স্যার, আমি সবার স্যালারি দিয়ে দিতে বলছি। আর আপনার নতুন গাড়ির যে পেমেন্টটা ছিল সেটা? ছেলেটা বলল, চেক বই এনেছো? জি। তারপর সে একটা চেক লিখে দিয়ে বলল, এটা দিয়ে দাও। ছেলেটা বলল, স্যার এই ফাইলে একটা সিগনেচার দরকার। সাইন করে দিল সে। ওকে স্যার, আমি আসি তাহলে। এবার রিয়া কিছু বলতে চাইলো, ছেলেটার মোবাইলে একটা কল আসে। সে বলল, এক্সকিউজ মি। ছেলেটা মোবাইলটা কানে নিয়ে তার বেডরুমের দিকে চলে গেল। পেছন পেছন রিয়াও গেল। সে শুনতে পেল ছেলেটা মোবাইলে কথা বলছে। হ্যাঁ ঠিক আছে মোর্শেদ সাহেব, আপনার পেমেন্ট যে সঠিক সময় পেয়ে যাব সেটা আমি জানি। ঠিক আছে, আমি তাহলে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। রিয়া তার সামনে এসে দাঁড়ালো। ছেলেটা ফোন রাখতে জিজ্ঞেস করলো, আমার কিচ্ছুই মাথায় ঢুকছে না, আবার কোনো হিসেব মিলছে না, তুমি প্লিজ আমাকে বলবে তুমি কে? আসলে আমার নাম অভিক। সত্যি কথা বলতে তোমার সাথে যখন রেস্টুরেন্টে দেখা হয়েছিল তোমার কথায় আমি অবাক হয়ে যাই। শুধু এতটুকুই বুঝেছিলাম তুমি নিশ্চয়ই কোনো ঝামেলায় আছো, আর তোমার চোখ দেখে মনে হয়েছিল তুমি কোনো খারাপ মেয়ে হতে পারো না। আর এরপরের ঘটনাগুলো এত দ্রুত ঘটে গেল তোমাকে সেভাবে কিছু আমি বলতে পারিনি। রেস্টুরেন্টে আমি চাকরি করি না, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি তোমাকে দেখলাম তুমি একটা টেবিলে খাবার সার্ভ করছো। তুমি ঠিকই দেখেছো, কিন্তু আমি সেখানে চাকরি করি না। আসলে আমি সে রেস্টুরেন্টের মালিক। রিয়া চমকে গেল। আসলে আমাদের কয়েকটা কোম্পানি আছে, আমি সেভাবে সবগুলো জায়গায় সময় দিতে পারি না। আর সে রেস্টুরেন্টে গিয়েছিলাম দু তিন মাস হয়ে গেছে, তাই ছিলাম। তাই আমি ভাবলাম একটু ভেতরে ঘুরে আসি। আর গিয়ে দেখি আমার একজন স্টাফ একটু অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ। তাই সে টেবিলে খাবারটা আমি নিজেই নিয়ে গিয়েছিলাম। যে বলল, সরি, আমি তোমাকে বুঝতে পারিনি। ঠিক আছে, আমি কিছু মনে করিনি। এখন তুমি কি আমার সাথে থাকতে চাও? আমার হয়তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু পরিবার বলতে কেউ নেই। টাকা পয়সা আমি ছোট থেকে দেখেই বড় হয়েছি, তাই টাকা পয়সার প্রতি আমার সেরকম কোনো লোভ নেই। অন্তত তোমার একটা ভালো মন আছে, সেটা আমি বুঝে গেছি। আমি তোমার সাথে আমাদের বিয়ের মুহূর্তটা সারা জীবন মনে করতে চাই। তারপর তারা একে অপরকে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও ফয়সাল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।